বাংলাদেশ একটি রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে এবং জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে আমাদের দেশে যে নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এবং যে আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্যই রাষ্ট্র সংস্কারের কথা বলা হয়েছে এবং অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যে জাতীয় ঐক্যমত্য কমিশনের উদ্যোগ নেওয়া হয়েছে, সে উদ্যোগের জন্য আমরা এবং জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশের জনগণ বরাবরই আপনাদের প্রতি কৃতজ্ঞ। এবং আজকে আলোচনার জন্য আমাদেরকে আপনারা আহ্বান করেছেন, সেজন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা সকলেই জানি যে এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ স্যার উনিও আলোচনায় বললেন যে আজকে আমাদের এই বসার প্রেক্ষাপট আসলে 2024 সালের জুলাই মাসের গণ অভ্যুত্থান, যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা 16 বছরের একটি ফ্যাসিস্ট শাসককে পলায়ন করতে বাধ্য করেছিল এই বাংলাদেশের জনগণ এবং হাজারো মানুষের শাহাদাত বরণ, হাজারো মানুষের আহত হওয়ার বিনিময়েই আমরা আজকের এই প্রেক্ষাপট। জাতীয় নাগরিক পার্টি সেই জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় একটি নতুন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছেন, যে দলের প্রধান শক্তি জায়গাটা বা ভিত্তির জায়গাটা হচ্ছে এদেশের তরুণরা। এবং আমরা মনে করি যে আমাদের সেই জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে আমাদের যে বক্তব্য ছিল যে আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত আসলে প্রতিষ্ঠা করতে চাই। অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থান কেবল কোনো ব্যক্তির পরিবর্তন নয়, ক্ষমতা থেকে কোনো একটি দল থেকে সরিয়ে আরেকটি দলকে বসানোর পরিকল্পনা ছিল না, বরং কিভাবে রাষ্ট্রের গুণগত পরিবর্তন করে রাষ্ট্র কাঠামোর মৌলিক এবং গুণগত সংস্কারের মাধ্যমে জনগণের অধিকার রক্ষা করবে এমন একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার আকাঙ্ক্ষা ছিল সেই জুলাই গণ অভ্যুত্থানে। আমরা মনে করি যে বাংলাদেশে ইতিহাসে বিভিন্ন সময় জনগণ রাস্তায় নেমেছে, আন্দোলন করেছে। আমরা 90 গণ অভ্যুত্থানের কথা ইতিহাসে পড়েছি, কিন্তু যেই প্রেক্ষিতে যে আকাঙ্ক্ষা থেকে এই গণ অভ্যুত্থান বা জনগণের রাস্তায় নেমে আসে, সেই আকাঙ্ক্ষাগুলা বিভিন্ন সময় আমরা দেখেছি ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতার ফলেই আসলে 16 বছরের যে একটি ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা, তার প্রেক্ষাপট তৈরি হয়েছিল। তাই আমরা চাই যে এইবারের যে জুলাই গণ অভ্যুত্থান প্রেক্ষাপটে আমাদের আজকের এই উদ্যোগ আয়োজক সারা দেশে সেটা যাতে কোনোভাবেই ব্যর্থ না হয় এবং আমাদের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে জনগণের ভিতরে, সেই আকাঙ্ক্ষা অবশ্যই আমাদেরকে পূরণ করতে হবে। এটা জাতির প্রতি আমাদের সকলেরই আসলে অঙ্গীকার।